না, মাংসটা কতটুকু ধারণা করছেন এটাতে?
এটা 4.5 মনের দাম।
4.5 মনের ধারণা করতেছে। এটা কত চাইবেন আপনার হাতেরটা?
এটা দাম চাই 35।
35। বেচা বিক্রি কত?
15-20-এর নিচে না।
15-20-এর নিচে হবে না। ওর এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এই ফরিদপুর থেকে আনছি।
কানে কানে বলতেছে, দেখি কত বলে। কত বলে ভাই? কত বলে?
এটা দাম চাইছি 115, 105 করে দিছি।
ওনারা কত বলে?
তারা 95 বলে।
95। দর্শক 105 বলে দিচ্ছে সর্বশেষ। ভাই কত বলতেছে?
তাহলে মানে আমি সুদ কামাই
কত বলতেছে উনি?
উনি 65-66 বলতেছে।
65-66। আপনারা চাইছেন কত?
85,000।
85,000। দর্শক 65-66 মূল দিচ্ছে, উনি দেখতেছে 85,000 চাওয়া দাম। দেখা যাক কত বেচা বিক্রি করে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর কালার সম্পূর্ণ কিছু গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই, দুইটা আনছিলাম, 5-6টা বেচে লাইছি, বেড়াস্টি বেচে লাইছি, এই দুইটা গরু হয়েছে ভাই কিছু।
কয়টা আনছেন গরু আজকে? দুইটা। কিরকম লাভ হয়েছে কিছু? মাশাআল্লাহ। এটাতে মাংস কতটুকু হবে?
এটা মাংস আছে 90 কেজি।
90 কেজি হবে। দর্শক ভাই ধারণা করতেছে 90 কেজি। কত কেজি হবে কমেন্ট করে জানাবেন। বেশ সুন্দর মাংসের গরু, আপনারা চাইলে আসতে পারেন এই ধরনের গরু সংগ্রহ করতে রসুলপুর হাটে। আরো একটি কালার সম্পন্ন গরু দেখাশোনা চলতেছে। এই গরুটি একজন পার্টিকে দেখাচ্ছে,
এটা না এটা ফাঁক না মিয়া, এটা গরু।
দেখবো কানে কানে দাম বলতেছে, কত বলে
এটা না 2000 না, মাল আছে গরু চাই নি। কত?
দেখি কত বলে দাম। 80 বলতেছে।
আমি 80,000 গরু দিয়ে আর কত নেবেন? গরু হচ্ছে 20,000 কম দিয়ে আর কত নেবেন? ওইটা দিলাম আমি। এমনি ধরিয়া তুমি
80,000 বলে দেখতেছে, দেখা যাক কত বলে।
এটা আগা করে আপনি চাইলো।
হ্যাঁ
মেয়ে তুমি গরু আড়াই না ধরো।
দেখতেছে আরো যাচাই বাছাই করে
87 কমে 2.5 করে।
বলতেছে, দেখি কত বলে।
আমি
কত বলে ভাই? কত বলে?
এটা দাম চাইছি 115, 105 করে দিছি।
ওনারা কত বলে?
তারা 95 বলে।
95। দর্শক 105 বলে দিচ্ছে সর্বশেষ। একটু কালার সম্পূর্ণ মাংসের গরু।
না ভাই, গরু বলে বেগম টান দিয়ে না।
দর্শক, এদিকে রসুলপুর হাটে বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস। বিক্রেতার কাছ থেকে জানবো কেমন দাম চাচ্ছে। বলবো একটু এদিকে আসেন। এই গরুটার দাম কত চাইবেন? এটার
এটা 550
1,550। বাজারে বলছে কিছু?
বলে 25 28
28-25 বলতেছে। মাংসটা কত হবে মুরব্বী এটাতে?
5
5 মণ। দর্শক, বেশ বিশাল আকারের একটি মাংসের গরু। এটা কত চাইবেন মুরব্বী?
প্রায় 45
45। বাজারে কত বললো?
20,000 18,000
1.20 বলতেছে। এটাতে কত, 4 মণ হবে নাকি?
না বেশি হবে।
4 মণের উপরে হবে। দর্শক, অনেক লম্বা হাইট সম্পন্ন গরুটি, 4 মণের উপরে। দুধ হচ্ছে নাকি এখনো?
দুধ আছে 3-4 কেজি করে আছে।
3-4 কেজি করে পাচ্ছে নাকি? কত হলে দিয়ে দিবেন সর্বশেষ ওইটা?
30 টার্গেট না আল্লাহ জানে।
31 টার্গেট নাকি? আর ওইটা মনে হয় একটু ছোট, ওইটা কত চাইবেন?
এটা দাম পাই 35
35। বাজারে কত বলতেছে?
100 105।
100 105 বলতেছে। দর্শক, বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী রসুলপুর হাটে, এ ধরনের মাংসের গরু সংগ্রহ করতে পারেন।
এটা বর্ষা কিউ
4 দাঁত বয়স, একজন ভাই দেখতেছে।
দেখেন গিয়া সাইড দিয়া। গাভিন টাভিন হবো নি? গাভিনের কথা তো বলতারি না রে বাবা, দুধ আছে বাবা অনেক। গাভিন হইলে আল্লাহর বসে ভালো আছে। এটা কত 60 দিয়া? এটা ধাক্কা ফেলবে
মুরব্বী, এটাও 4 দাঁত নাকি?
না, এটা ধাক্কা ফেলবে।
দাঁতটা শেষ। কত হলে দিবেন এটা?
এটা 25-এর নিচে হলে বেতন যাবে না।
25-এর উপরে লাগবে নাকি? দর্শক, 1.25-এর নিচে হবে না। মাংসটা কতটুকু ধারণা করছেন এটাতে?
এটা 4.5 মনের দাম।
4.5 মনের ধারণা করতেছে। এটা কত চাইবেন আপনার হাতেরটা?
আমার এটা দাম চাই 35,
35। বেচা বিক্রি কত?
15-20-এর নিচে না।
15-20-এর নিচে হবে না। মুরব্বী, এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এই ফরিদপুর থেকে আনছি।
ফরিদপুর থেকে। আরেকটা গরু আছে, এটা কত চাইবেন?
এটা দাম চাই 20,000।
20,000। বেচা বিক্রি কত?
লাখের উপরে বেচতে আমরা 105
লাখের উপরে লাগবে। দাঁতে কয়টা এটা মুরব্বী?
দাঁতে ছড়া।
6টা। মুরব্বী কোন কোন হাটে যেয়ে থাকেন?
ফরিদপুর, কাবাগোলা, তারপর হলো ইয়া আরিচা।
আর আমাদের এই রসুলপুর হাট নাকি?
হ্যাঁ, চান্দিনার হাট করি, চান্দিনার হাট করি,
তো ঠিক আছে, চান্দিনাও যান।
ইয়ার যাই।
ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।